হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি সাত ইঞ্চি টপ নচ কনডম নিয়ে আসলাম। এটা হবে সাত ইঞ্চি। যারা আমাদের এর আগে সাত ইঞ্চি প্রোডাক্ট চাচ্ছিলেন তাদেরকে আমরা আন্তরিকভাবে দুঃখিত, সাত ইঞ্চি প্রোডাক্ট একদিন এই মানে এতদিন দিতে, দিতে পারছিলাম না। তো তাদের জন্য এখন একটি সাত ইঞ্চি কনডম নিয়ে আমরা হাজির হলাম। এটা হবে টপ নচ, একবার ইনটেক বক্স পাচ্ছেন, দেখেন এরকম এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং এটা মেড ইন চায়না। এই sexual item ninety eight percent চায়নার হয়। তো যারা ওই আমেরিকান, কানাডিয়ান, জাপানিজ এ মিথ্যা বলে সেল করে তাদের থেকে নিয়ে প্রতারিত না হয়ে একটি ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন। তো দেখেন এটা এটার মধ্যে একটা জেল দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে প্যাকেটটা খুললে কন্ডমটা এই যে এরকমভাবে বের হবে। এই যে দেখেন, এটা হবে কনডম, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এবং খুবই হাই কোয়ালিটি এবং খুবই স্মুথ একটি প্রোডাক্ট। দেখেন উপরে কীরকম স্মুথ এবং এই যে রকগুলো ভাসা ভাসা দেখতেই পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির। এবং এটার চামড়াটা কিন্তু চার মিলি মোটা, ঠিক আছে। এটা লম্বা আছে সম্পূর্ণ সাত ইঞ্চি, চামড়াটা চার মিলি মোটা এবং নিচ দিক দিয়ে লক সিস্টেম আছে এবং লকটা যথেষ্ট শক্ত, শক্তপোক্ত লক, সহজে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এবং এটা আমি আপনাদেরকে মেপে দেখাই, এটা আগা থেকে গোড়া পর্যন্ত এই যে দেখেন সম্পূর্ণ সাত ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই যে আগা থেকে গোড়া পর্যন্ত সাত ইঞ্চি। এবং এটা রাউন্ডে আছে আপনার এই যে পাঁচ ইঞ্চির একটু কম, তো পাঁচ ইঞ্চি ধরা যায়, কারণ এটি পরলে আপনার পেনিসের সাইজ অনুযায়ী এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবং এটা আমি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন এটা এভাবে উল্টিয়ে উল্টিয়ে পেনিসে পরে তারপর আবার এটাকে আপনারা এভাবে গুছিয়ে দিলেই বাস, এটা পেনিসের সাথে লেগে যাবে। তারপর আপনি কাজ করবেন, কাজ করার পরে অনেক সময় পাবেন। এবং এই যেটার মধ্যে আরেকটা জেল দেওয়া থাকে, এই যে দেখেন এই জেলটা আমরা দিয়ে দিব সাথে পিচ্ছিল করার জন্য, লুব্রিকেন্ট। তো যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।